তারা তো গড়ে উঠতে গিয়ে গড়াগড়ি খেয়ে গেল, তাহলে কি হবে এখন?
দল গঠন আছে, এটা খুবই অবভিয়াস ব্যাপার। এখন তাদের নিজেদের কৃতকর্মের জন্য যদি গড়াগড়ি খায় তাহলে তো অন্য কাউকে ব্লেম করে কোনো লাভ নাই। ইতোমধ্যে অনেক জায়গায় ভস্কট পাকানো টাইপ অবস্থা তৈরি হয়ে গেছে যে নয়া বন্দোবস্ত নামে যে ধরনের কথাবার্তা চলছে, আদতে নয়া বন্দোবস্তের কোনো কিছুই ঘটছে না।
এখানে আমি একটা
এটা হলো প্র্যাকটিক্যাল জিনিস। অনেক অনেক তাত্ত্বিকভাবে অনেক কিছু বলতে পারে, কারণ আমরা আগেও দেখতাম শোডাউনের রাজনীতি, নতুন ছাত্ররাও যদি দেখি শতাধিক গাড়ি নিয়ে শোডাউন করে বেড়াচ্ছে, এই জায়গায় আসলে নয়া বন্দোবস্তের কোনো কিছু থাকে না। বিভিন্ন জায়গায় দলীয় ফান্ড কোথা থেকে আসছে না আসছে আপনি এটাও প্রকাশ করতে পারছেন না। আপনি আবার বলছেন যদি এটা প্রকাশ করা যায় তাহলে কোনো ঝামেলা হতে পারে, তাহলে এটাও গোপন রাখার একটা চেষ্টা। মানে প্রত্যেকটা জায়গায় আসলে নয়া বন্দোবস্ত নামে আমি যেটা দেখছি, নামেই শুধু নয়া বন্দোবস্ত আছে, কাজে আসলে ট্রেডিশনালি আমার বন্ধু সার্জিস আলম গতকাল যেটা বলেছে যে আসলে নয়া বন্দোবস্ত নামে আসলে সবকিছু করা যাবে না, ট্রেডিশনাল ওয়েটাই থাকতে হবে, দেখলাম যে সে মোটামুটি একটা সরল স্বীকারোক্তি কালকে দিয়েই ফেলেছে।
জি
তো এইটার পরের যে কথাটা, নতুন দল হিসেবে ভুলভ্রান্তি অবশ্যই থাকবে এ ব্যাপারে, কার একই সাথে তারা অন্যদের বিরুদ্ধে ডিসইনফরমেশনের ক্যাম্পেইনও চালাচ্ছে। একটা উদাহরণ দিলে খুব ভালো হবে, সিআরআই নামের একটা প্রতিষ্ঠান ছিল বাংলাদেশে, এই যে বট আইডি তৈরি করা, আরেকজনকে আক্রমণ করা, গালিগালাজ করা, এটা প্রাতিষ্ঠানিক রূপ সিআরআই যেটা তৈরি করা হয়েছিল আওয়ামী লীগের আন্ডারে ডিরেক্ট ফান্ডিং এ, সেই কাজটা কিন্তু বাংলাদেশে তারা পথটা দেখিয়ে দিয়ে গেছে এবং সেই কাজটা এখন পর্যন্ত চলছে সরকারের বিরুদ্ধেও। আজই দেখবেন ডক্টর ইউনূস আজকে নাই, শেষ রাতের পরে উনি পদত্যাগ করে পালিয়ে গেলেন, আমরা অনেকে এয়ারপোর্টে আছি।
এই গেল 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 এরকম একটা আওয়াজ। জি
বিপরীতমুখী হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার যে চেষ্টাটা চলছে বিভিন্নভাবে আকারে ইঙ্গিতে, এই ব্যাপারটা খুব একটা সাধুবাদ পাওয়ার যোগ্য না। আর একটা ব্যাপার হলো নতুন রাজনৈতিক দলের যেসব ভূমিকার কথা বলছেন, একটা ব্যাপার আমি খুব সুস্পষ্টভাবে বলি, অবশ্যই সমালোচনা থাকা উচিত বিভিন্ন পার্সপেক্টিভে, কিন্তু এটাও সত্য যে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক দল গড়ে ওঠাটাও অনেক বেশি মাত্রায় জরুরি।
জি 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 হুম
আমি এটা বলতে চাচ্ছি এই কারণে, গণতান্ত্রিক স্ট্রাকচারের ভেতরে নতুন একটা দল যদি গড়ে ওঠে, সেটা গণতন্ত্রের জন্য যেমন ভালো, এক্সিস্টিং যেসব দল আছে তাদের জন্য ভালো। এই সংকটের
একেবারে একেবারে Sayed Abdullah, ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি অন্যভাবে নেবেন না। এই আন্দোলনের সাথে আপনি ছিলেন, আপনি দলের সাথে নাই, আমি যতটুকু জানি। আপনি দলের সাথে কেন নাই?
এটা তো আসলে খুবই ব্যক্তিগত ব্যাপার, কারণ প্রত্যেকেই একই মাইন্ডসেটের ভেতরে স্ট্রাকচারালি যাবে এটা তো ধারণা করা উচিত না।
না, ব্যক্তিগত ব্যাপার সেটা আছে, আমি আলোচনার প্রেক্ষাপটে, কিন্তু আমরা যতটুকু জানি তারা, আপনি যেভাবে বলছেন এবং তারা যেভাবে বলছে এটা মিল হচ্ছে না বলেই আপনি দল থেকে দূরে আছেন।
আলোচনার প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে পার্টিকুলার কিছু জায়গায় ক্লারিটির জায়গাটার একটু ঘাটতি আছে। যেমন নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্ত করে বললে যে কাজটা করা হচ্ছে, প্র্যাকটিক্যালিটিটাকে দূরে রেখে একটু থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কের দিকে যেভাবে আগানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে, সেটার বাস্তবিক আমার মনে হচ্ছে অনেক জায়গায় সেটা বাস্তবিক না। আর দুই নম্বর ব্যাপার হলো, আমার কাছে যেটা মনে হচ্ছে অনেক জায়গায় ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন এবং অন্যান্য ইস্যুতে যে ধরনের সুস্পষ্ট ভূমিকা তাদের রাখাটা দরকার ছিল একটা নতুন দল হিসেবে, নতুন স্পিরিট হিসেবে, সেই জায়গাটাতে যথেষ্ট পরিমাণ ঘাটতির জায়গাটা আছে। আমি জানি এই প্রশ্নটা আসলে তখন অন্য প্রশ্ন আসতে পারে, অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে তাদের ব্যাপারে কি ক্লারিটি আছে? আমার কথাটা হলো, অন্যান্য রাজনৈতিক দল নয়া বন্দোবস্তের কথা বলে আসে নাই, গণ অভ্যুত্থানের দল হিসেবে যেটা দাঁড়াতে চাচ্ছে তাদের কাছে অন্যরা যা যা করছে তাদের ঠিক রিপিটেশনটা না দেখে মানুষ নতুন কিছু চায়। কিন্তু আমার কাছে বারবার করে মনে হচ্ছে মুখে যেমন নতুন কিছু চাওয়ার কথাবার্তা আছে, প্র্যাকটিক্যালিটির সাথে অনেক ক্ষেত্রে মিলছে না এবং অনেক জায়গায় হটকারিতার সিদ্ধান্ত আছে। এর মানে এই না অন্যান্য এক্সিস্টিং যেসব রাজনৈতিক দল আছে তারা অনেক ভালো বা এই দলটা খারাপ, ব্যাপারটা এইটা না। কিন্তু যেহেতু তাদের বেসমেন্টটাই গড়ে উঠছে নয়া বন্দোবস্তের কথা বলে, এই জায়গায় আমার মনে হয় যে অনেক তাত্ত্বিকতার ফাঁদে তারা পড়ে গেছে, প্র্যাকটিক্যালিটিটাকে দূরে রেখে। রিসেন্ট সময়ে যতগুলো ক্রাইসিসের জায়গাটা দেখবেন, প্রত্যেকটা জায়গায় আমার কাছে মনে হয়েছে প্র্যাকটিক্যালিটিটাকে দূরে রেখে তারা তাত্ত্বিকভাবে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছে এবং তারা যে তাদের নিজেদের স্ট্যান্ডেই ঠিক থাকতে পারছে না, এটা তাদের কাজের মাধ্যমে দেখা যাচ্ছে। সো এই কারণে আমার কাছে মনে হচ্ছে at least for the time being এটার সাথে আমি অ্যালাইন্ড হওয়ার উচিত না।
জি, অসমিতিক দলগুলোর ভূমিকাকে আপনি সন্তোষজনক মনে করেন?
আচ্ছা, আপনাকে আবার ধন্যবাদ। আপনি যেহেতু জিওপলিটিক্যাল আলাপগুলো আনছেন, আমি একটু শুরু থেকে বলতে চাই। ধরেন হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরে আমাদের দেশে দুজন বড় রাষ্ট্রনায়ক সফর করেছেন।
হুম
একজন হচ্ছে মালয়েশিয়ার prime minister mister Anwar Ibrahim, আরেকজন হচ্ছে ইস্ট তিমোরের প্রেসিডেন্ট হোসে মার্তা।
হুম
আর সর্বশেষ আসলো যে হচ্ছে আপনার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তার আগে এসেছিল গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আর পরবর্তী সময়ে যখন এখন সবচেয়ে বড় সফর হচ্ছে চীন সফরটা আর কি। এবং চীন সফরের আগে আমরা আজকে আমাদের প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলমের একটা ইন্টারভিউ দা হিন্দুতে থেকে আমরা জানতে পারলাম যে পরপর দুইবার তিনি নরেন্দ্র মোদীর সাথে বসতে চেয়েছিলেন এবং কি চায়না যাওয়ার আগে তিনি নরেন্দ্র মোদীর সাথে বসতে চেয়েছিলেন।
হুম বসা কি হবে? বসা হবে
না, তারা এখন পর্যন্ত তারা এটাকে ডিনাই করেছে এবং তারা বসতে রাজি হয়নি এবং সম্ভবত বিমস্টেকেই সম্ভবত সাইডলাইন মিটিং হচ্ছে না। তো আসলে আমাদের যেটা সেটা হচ্ছে ডক্টর ইউনূস শুরু থেকে চাচ্ছিলেন যে আসলে আমাদের যে ভারত নির্ভরশীলতাটা কমানোর জন্য, যেহেতু ভারতের সাথে আমাদের বিশাল একটা ট্রানজেকশনের চুক্তি বা ট্রানজেকশন একটা ওয়ে রয়েছে, তো সে জায়গা থেকে এবং তারা ভিসা রেস্ট্রিকশন সহকারে আমাদের অনেক সমস্যা রয়ে গেছে এবং সে জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের মাল্টিল্যাটারাল রিলেশনশিপ গুলো ডেভেলপ করার জন্য এবং সবচেয়ে বড় বার্ডেনের যে জায়গাটা সেটা হচ্ছে কি আমাদের দেশে যে রোহিঙ্গার যে একটা বড় একটা চাপ, 13 লক্ষ রোহিঙ্গার একটা চাপ আনঅফিসিয়াল হিসাবে, তো রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তন ইস্যুতেও তিনি খুব সোচ্চার, যার কারণে তিনি আসলে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম এবং ইস্ট তিমোরের প্রেসিডেন্টের সাথে তিনি এই বিষয়ে আলাপ করেছেন। তার চেয়ে আরো বড় বিষয় হচ্ছে কি বাংলাদেশ আসিয়ানের সদস্য পদ লাভ করতে চায়, তো প্র্যাকটিক্যালি বাংলাদেশ হচ্ছে কি সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার সুযোগ রয়েছে।
হুম
তো সেটার ব্যাপারেও আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে
না, এই সমীকরণগুলো তো একটা জায়গায় গিয়ে মিলবে, কিন্তু যেখানে মিলবে সেখানে কি বাংলাদেশ নিরাপদ কিনা ভাই?
আমি এখনো তো সবগুলো আমি আপনার প্রশ্ন বুঝেছি, আপনি একটু একটু শুনলে আপনি আমার আনসারটা পেয়ে যাবেন।
আমি নিশ্চয়ই আপনাকে বোঝাতে পেরেছি আমি কি বলতে চাচ্ছি। জি জি প্লিজ।
আমি একটু ইনডাইরেক্ট আনসার দিতে যাচ্ছি। যাই হোক, সেটা হচ্ছে কি আপনাকে বলি, ধরেন হচ্ছে কি আমাদের এই মুহূর্তে তিনি যে চীন চীন সফরে যাচ্ছেন এবং আমি খুব হতাশ হয়েছি, একটু আগে আমি নিউজ দেখলাম, তাকে হচ্ছে কি আপনার প্রভিন্সিয়াল ডেপুটি গভর্নর তাকে রিসিভ করেছে, সম্ভবত 5th বা 6th গ্রেডের কেউ। যখন ডক্টর ইউনূস অনেক বড় একটা ফিগার, হ্যাঁ, ডক্টর ইউনূসের নর্মাল সফর হচ্ছে কিন্তু এখনকার সফর একটু ডিফারেন্ট, কারণ উনি কিন্তু এখন একটা head of the state of department of হিসেবে গিয়েছেন। আমরা আশা করছিলাম যে এই লেভেলের কেউ ওনাকে রিসিভ করবে। তো চীন হয়তো এখানে একটা কূটনীতিক বার্তা দিয়েছে, আমার ধারণা সেটা কূটনীতিক বার্তা দিয়েছে, এবং
কূটনৈতিক বার্তাকে আমরা কি লার্নিং হিসাবে দেখতে পারি?
আমি ডেফিনেটলি লার্নিং হিসেবে দেখবো। এবং হচ্ছে কি আপনি যদি দেখেন আমাদের ডক্টর
একটু ছোট করে, এই লার্নিং এর সাথে ভারতের ইনপুট কতটুকু?
ভারতের ইনপুট, আমি আপনি একটু আমাকে সুযোগ দেন, সেটা হচ্ছে কি আমি বলি আপনাকে, ধরেন হচ্ছে কি আপনার আমাদের এই মুহূর্তে তিনি আন্তরিক গুতেরেসের সাথে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে তিনি আলাপ করেছেন, এবং আমি একটা জিনিস স্ট্রংলি বিলিভ করি, রোহিঙ্গা প্রত্যাবর্তন ইস্যুতে সবচেয়ে বেশি স্ট্রং রোল প্লে করবে একমাত্র চায়না। কারণ হচ্ছে কি আপনাকে আমি বলি, ধরেন এখানে চায়নাতে যে রোহিঙ্গারা যে এখানে ফেরত এসেছে, ওখানকার যে ইনভেস্টমেন্টের জায়গা, এটা একটা বিআরআর একটা প্রকল্পের অংশ, এবং ওখানে 33 লক্ষ একর যে ভূমিটা, সে ভূমিটার নিয়ন্ত্রণ একমাত্র চায়নার হাতে। এখন হচ্ছে কি আপনি যদি তাদেরকে ফেরত নিতে চান, আলটিমেটলি আপনার আমেরিকা, ইন্ডিয়া, রাশিয়া কিংবা ইউএন what ever যাই হোক, আপনি সবচেয়ে বেশি খুশি করতে হবে চায়নাকে। তো এই মুহূর্তে যদি আপনি চায়না সফর যাচ্ছেন, পরবর্তী সফরটি আপনার চায়নাতে, এবং নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা হবে। তো যখন আপনি তাদেরকে প্রত্যাবর্তন ইস্যুতে আলোচনা করবেন, নিশ্চয় তখন যে আপনি চায়নাকে কি হিসেবে আপনি খুশি করবেন বা চায়নার সাথে আমার ডিলিংটা কিরকম হবে, তো সেটা হচ্ছে কি আমার রাষ্ট্রের জন্য আবার হুমকি হয়ে যায় কিনা। আমি এখানে একটু প্রসঙ্গ আপনাকে যোগ করতে চাই, সেটা হচ্ছে যখনই ইউএন এর সেক্রেটারি জেনারেল তিনি বাংলাদেশ ছেড়ে গেছেন, তখনই ওখানে তিনি গ্যারি পিটার্স নামে এক আমেরিকান ভদ্রলোক সিনেটর তিনি বাংলাদেশে এসেছেন, এবং আমরা শুনতে পেরেছি সেখানে হচ্ছে কি আমাদের আকসা এবং জিসমিয়া এই দুটি চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা আসলে জানি না কোন ধরনের চুক্তি নিয়ে আলোচনা হবে। তো এই মুহূর্তে আমি চায়না সফরটি নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে কি চায়নাতে আমাদের সম্ভবত কোনো চুক্তি হচ্ছে না, আমাদের সমঝোতা স্মারক হচ্ছে অনেকগুলো।
চীন সফর বাংলাদেশের অনেক রাষ্ট্রপ্রধানের জন্যই মঙ্গলজনক হয়নি, এবারের বাস্তবতা কি?
আচ্ছা, মঙ্গলজনক হবে না সেটা আমরা বুঝতে পারবো 29 তারিখ পার হওয়ার পরে। আমরা সেটা বুঝতে পারবো 29 তারিখ পরে, কারণ আমাদেরকে কিভাবে welcome করা হয়েছে এবং আমাদের কোন কোন বিষয়ে আলাপ আলোচনা হয়েছে মোটামুটি একটা ধারণা পেলে তখন আমরা এটাকে ক্যালকুলেশন করতে পারবো। তো যদি দেখেন আমাদের যে বাংলাদেশের যে পার্সপেক্টিভে, সেটা হচ্ছে বাংলাদেশ যে ল্যান্ডটা, সেই ল্যান্ডটাকে বলা হয়েছে মানে এশিয়া প্যাসিফিকের পুলসিরাত, সবাই এটাকে আসলে কাছে নিতে চায়। তো যেহেতু আমাদের Quad, Indo Pacific strategy zone সবকিছু মিলাই বাংলাদেশ একটা বাই ল্যান্ড জিওগ্রাফিক্যালি জিওপলিটিক্যালি একটা ইম্পর্টেন্ট ল্যান্ড এবং ইম্পর্টেন্ট জায়গা। যেহেতু অলরেডি আপনারা জানেন যে জাতিসংঘ সফরের পরে আমাদের এখানে করিডোর বিষয়ে আলোচনা হয়েছে, যেখানে ওখানকার যে যুদ্ধ চলতেছে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধের আন্ডারে আমাদের এখানে করিডোর চাওয়া হয়েছে।
জি,
এখানে হচ্ছে কি আমাদের যে আপনি একজনকে দিবেন, দেওয়াটা কোনো সমস্যা না, কিন্তু দিতে গেলে আরেক পক্ষ যে উত্তেজিত হয়ে যায়, তার ক্রোধ রাগান্বিতটা বেড়ে যায়, এবং সেটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে সে জায়গাটা হচ্ছে কি আমাদের বড় বিপদের জায়গা।
তার মানে কি? তার মানে হলো যার বন্ধু বেশি তার শত্রু বেশি। বাংলাদেশের যে এত বন্ধু, শত্রুর অভাব নাই।
অবশ্যই শত্রু অভাব নেই, এবং আপনি যেখানের মধ্যে শত্রু হতে পারে, আবার শত্রু মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে কি আমাদের রাষ্ট্রের চিন্তা করে আমাদেরকে এগুলোকে খুব স্ট্র্যাটেজিক্যালি হইতে আমাদেরকে ডিসিশন নিতে হবে, যেটা আসলে বাংলাদেশে পিপলে করে, যেটা গত 16-17 বছর আমরা দেখিনি। কারণ আমাদের পররাষ্ট্রনীতিগুলো শুধু ভারতের চোখে দেখা হতো। এই মুহূর্তে আমরা এই মাত্র চীন সফরটা এই কারণেই খুব সিগনিফিকেন্ট, যেখানে হচ্ছে ভারতের অনুমতি লাগে নাই।
একেবারে আর রাকিব ভাই দুই এক লাইনে শুনবো যে এই প্রসঙ্গ ডিল করতে গেলে, জিওপলিটিক্সের প্রসঙ্গ ডিল করতে গেলে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ছাড়া সেটা সম্ভব না।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এই মুহূর্তে আমি ঐক্য শব্দটা বলছি না, যে অবস্থা বিরাজ করছে, আপনার কাছে কি মনে হয় দেশের স্বার্থে ভূরাজনীতির প্রসঙ্গে আমাদের দলগুলো কি এক হতে পারবে, নাকি আবার ক্ষমতার প্রশ্নে বিভাজিত হয়ে যাবে?
ক্ষমতার প্রশ্ন বিভাজিত হওয়ার পরের আলাপের আমি আগে আলাপ বলতে চাই, সেটা হচ্ছে কি ডক্টর ইউনূসের গতকাল যে ভাষণটা দিয়েছে, আমার কাছে আমি এই মুহূর্তে যদি আরেকটি মানে 5ই আগস্ট যদি এখনো করতো, আমি ডক্টর ইউনূসকেই চুজ করতাম, আমার ফার্স্ট চয়েস ডক্টর ইউনূস থাকতো। কিন্তু আমার কাছে, আমি খুব সরি, গতকাল ওনার বক্তব্যটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা পলিটিক্যাল ধাঁচের। আমি জানি না, এখন আমার কাছে এটা মনে হতে পারে পলিটিক্যাল, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তো আমি জানি না। কারণ হচ্ছে কি উনি বলেছেন যে ইলেকশন নিয়ে যে কথাটা বলেছে, আমরা আগে শুনেছিলাম যে ডিসেম্বরে ইলেকশন হবে, এখন যদি আপনি বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে, সুতরাং আমার টাইম ফ্রেমটি বড় হচ্ছে। তো আমরা কিন্তু গতকালের আলোচনায় আমরা ইলেকশন নিয়ে খুব ক্লিয়ার ধারণা পাইনি, কারণ আমাদের যাবতীয় যে সংকট, সেই সংকট মোকাবেলা করার জন্য ইলেকশন একমাত্র ওয়ে না, কিন্তু ইলেকশন হচ্ছে মিনিমাম ওয়ে, আমাদের মিনিমাম ওয়েতে যেতে হবে।
জি, ডাক্তার রাকিব আল হাসান, অসংখ্য ধন্যবাদ।